গত 18ই ফেব্রুয়ারি কাশিপুর সেবা ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে তিন কন্যার শুভ বিবাহ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সেদিনের অনুষ্ঠানে যারা উপস্থিত ছিলেন তারা হলেন বিধায়ক ও কলকাতা পৌরসভার উপমহানাগরিক অতীন ঘোষ, 6 নম্বর ওয়ার্ডের পৌরমাতা শ্রীমতী সুমন সিং, চেয়ারম্যান নবরতন ঝাওয়ার সভাপতি প্রদীপ কুমার দে, সিটি কেবলের কর্ণধার তিনকড়ি দত্ত, পৌরপিতা বাপি ঘোষ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। যেসব সংস্থা যারা হাত বাড়িয়ে দিয়েছেন তারা হলেন বাগবাজার আমার অধিকার, বাগমারি প্রগতি সংঘ, দীপশিখা, কুকড়াহাটি সুনিম ফাউন্ডেশন। তারই বিস্তারিত দেখুন আমাদের সংবাদ মাধ্যমে।
বিবাহ আপনি বরাবরই ছিলেন, আজও আছেন, তো কেমন লাগে এই?
প্রথমেই বলে দিই, এটা প্রায় 15 বছর ধরে হচ্ছে একই পদ্ধতিতে। সাধারণ মানুষ যখন অসুবিধায় পড়ে, সে সেবা প্রতিষ্ঠানের মতো প্রতিষ্ঠানটা বরাবরই সাহায্যের হাত বাড়িয়ে দেয়। গণবিবাহ তো নিশ্চিতভাবে একটা মানবিক কাজ। সুস্থ মানুষদের সেই প্রয়োজনীয়তা অনুযায়ী গণবিবাহ সেবা প্রতিষ্ঠানের যে কর্মসূচি, আমরা প্রত্যেক বছরই আসি এবং প্রাণ ভরে আশীর্বাদ করি সেই সমস্ত দম্পতিদের যাদের আমাদের এই গণসেবা প্রতিষ্ঠানের মাধ্যম দিয়ে এই গণবিবাহ সম্পন্ন হয়। তাদের জীবন, আগামী জীবন যেন সুখের হয়। মানুষ তো মানুষের জন্যে, মানুষের সাহায্যে, একটা প্রতিষ্ঠানের সাহায্যে বিবাহ হচ্ছে, এর থেকে বড় প্রাপ্তি আর কি হতে পারে। ধন্যবাদ।
দীর্ঘ 12টি বছর ধরে এই বিবাহ সুসম্পূর্ণ হচ্ছে।
অনেক ধন্যবাদ ডক্টর দীপ্তি ভট্টাচার্য। খুব সংক্ষিপ্ত বক্তব্যের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সাফল্য কামনা করলেন আমাদের বেহালা রামকৃষ্ণ দেবস্থানের সম্মাননীয় ডক্টর দীপ্তি ভট্টাচার্য মহোদয়কে আমি আন্তরিকভাবে শ্রদ্ধা সম্মান জানাই।
সুদূর কুকড়াহাটি, পাথর প্রতিমা, সুন্দরবন, হলদিয়া, এইসব জায়গা থেকে অর্থনৈতিক দিক থেকে পেছিয়ে পড়া পিতামাতার কন্যা সন্তানদের আমরা বিয়ে দিই।
আর আমার অত্যন্ত প্রিয় দাদা সৌমিক রায়চৌধুরী বাবুদাকে একটু মঞ্চে ডাকছি। সবসময় পর্দার আড়ালে থাকলে হবে না বাবুদা। আর কমল চ্যাটার্জি এসছে আমার বিবেকানন্দ অ্যাসোসিয়েশনের অন্যতম।
অনেক কষ্ট করে একটা সংগঠন
আর আমরা এবার একটু বরণ করে নেব।
এই বিবাহের আয়োজন করে। গত 29 তারিখ দেখেছেন 12 কন্যা শুভ বিবাহ।
ম্যাডাম একটু উঠে দাঁড়ান। আমাদের অত্যন্ত সম্মাননীয় শ্রীমতী নবমিতা হালদার, 4 নম্বর ওয়ার্ডে খুব সুযোগ্য, অনেকগুলো অনুষ্ঠান উনি করছেন।
আপনাদের প্রশ্ন থাকতে পারে 12 কন্যার জায়গায় 24 কন্যা হয় না কেন? আমরা 24 কেন 2400 দিতে পারি, কিন্তু খবরের কাগজে একদিন নাম উঠবে, দুদিন নাম উঠবে, পরের দিন কিন্তু কোর্টে হাজির হতে হবে।
ওনাকে আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাই।
আমরা কিন্তু যে কাজটা করছি, কাশীপুর ওয়েলফেয়ার,
মানুষের পাশে মানুষের সাথে থেকে তিনি কাজ করছেন। আর আমরা বরণ করে নেবো এবার একে একে। ওখানে মিঠুদি রয়েছেন, মিঠু দত্ত।
বন্ধুদল, আমার অধিকার এবং বাগমারি প্রগতি সংঘ, এই 4টি সংগঠন আমরা কিন্তু আমাদের নিজেদের সংগঠন থেকে পাত্রপাত্রী সুদূর গ্রাম থেকে নিয়ে আসি আমরা নিজস্ব খরচায়।
আমি দেখছি একদম সূচনা পর্ব থেকে তিনি এসেছেন এবং অনুষ্ঠান তিনি তদারকি করছেন, সহযোগিতা করছেন। মিঠুদিকে অনেক ধন্যবাদ, মিঠু দত্ত। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক সম্মাননীয় শুভাশিস দা রয়েছেন, শুভাশিস চট্টোপাধ্যায়, সত্যি কথা পত্রিকার গৌরীশঙ্কর চট্টোপাধ্যায়ের বর, যে মানুষটা এখন পুরো দায়িত্বভার গ্রহণ করছেন, সেই শুভাশিস চ্যাটার্জি মহাশয়কে আমাদের জয়ী সম্মানিত করছেন কাশীপুর সেবা ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে।
এবং প্রথমেই আমাদের অ্যাপ্লিকেশন জমা পড়ে, পুলিশ ভেরিফিকেশন হয়, পুলিশ ভেরিফিকেশনের পর আমাদের রক্ত পরীক্ষা করানো HPLC test, অর্থাৎ থ্যালাসেমিয়া বাহক নির্ণয় টেস্ট করে বিয়ে দেওয়া হয়। সেটাও যদি সাকসেস হয় তবেই কিন্তু রেজিস্ট্রির দিন ধার্য করা হয়। রেজিস্ট্রি হয়ে যাওয়ার পর এই আমাদের আজকের যে দিনটি ধার্য করা হয়েছে সেটি আমরা করি।
এবারে আমরা একটি স্মারক তুলে দিচ্ছেন জয়ী আশিসদার হাতে।
আর একটু আগে যে প্রশ্ন করছিলেন যে এদের খোঁজ খবর নেওয়া হয় কিনা, তীক্ষ্ণ নজর রাখা হয়।
এরপর আরো একজন অত্যন্ত কৃতি অভিজিৎ চৌধুরী, আমাদের সকলের প্রিয় বাপ্পা, ও বিশিষ্ট আইনজীবী তো বটেই, সমাজ সচেতন রাজনৈতিক ব্যক্তিত্ব, বাপ্পাকে অনেক ধন্যবাদ।
আমাদের একটি ল সেল আছে, যেটি প্রয়াত
আর স্মারক। এরপর ইন্দ্রনীল চ্যাটার্জি, আমাদের টালা প্রত্যয়ের কর্ণধার,
অ্যাডভোকেট সাহেব ছিলেন আমাদের অভিভাবক গীতানাথ গাঙ্গুলি, তিনি আমাদের একটি ল সেল করে গেছেন, যে ল সেলের মাধ্যমে আমরা নজর রাখি তাই কোনো মেয়ে যেন অত্যাচারিত না হয়, তার হাজবেন্ডের থেকে হোক, তার পরিবারের কাছ থেকে হোক।
টালা প্রত্যুষার প্রেসিডেন্ট এবং সাহিত্যের একজন অন্যতম কর্ণধার ইন্দ্রনীল চ্যাটার্জি। ও খুব কৃতি ছেলে, ও সবসময় পর্দার আড়ালে থাকতেই ভালোবাসে, কিন্তু আমি ওকে মঞ্চে আসার জন্য অনেকবার ডাকাতে তবেই ও এসছে।
কেউ যদি মনে করে আমি এখানে বিয়ে করছি, আমার এক পয়সা খরচা নেই, আমি বউ নিয়ে গিয়ে আমি বউকে অত্যাচার করব, অত সুবিধে কিন্তু না।
এবারে আমার আরো দুই বন্ধু রয়েছে, শঙ্কর শান চৌধুরী ও রাজ্য উদ্বাস্তু
এদিক থেকেও আমি আপনাদের মারফত সবাইকে সচেতন করলাম যে আসুন না, থ্যালাসেমিয়া বাহক নির্ণয় টেস্ট করে বিয়ে দিন, রেজিস্ট্রি করে বিয়ে দিন।
দপ্তরের সম্পাদক, ভীষণ ভালো লাগলো। এবং আর একটি
আর অর্থনৈতিক, সত্যি করে এরা অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়া পরিবারের কন্যা সন্তান, আজকে তারা এত আড়ম্বর করে বিয়ে হবে, তারা কিন্তু কোনোদিন স্বপ্নেও ভাবতে পারে।
নবসূর্য উদ্বাস্তু সেলের সম্পাদক এবং বাপ্পাইয়ের সামনে পেছনে থাকলে হবে না।
তাই সকলের আশীর্বাদ দরকার। আর আজকে বিশেষত্ব, যেহেতু বাবুনদা 12 বছর ধরে বাবুনদা এই বিয়ে দিয়ে আসছে, আজকে বাগবাজার আমার অধিকারের পক্ষ থেকে তাকে স্মারক তুলে দেওয়া হবে, সম্মান যাপন করা হবে।
আর অলোক নায়ক, আপনি আসুন মঞ্চে। আচ্ছা, বাপ্পাই পুষ্পক সাহা, ও একদম তরুণ তুর্কি, আর বলবো না, এখন বুড়ো হয়ে গেছে, আঙুল পেকে গেছে। পুষ্পক আমার ছোট ভাই, আমার খুব প্রিয়, ও আমাদের প্রয়াত নেতা তারকদার অত্যন্ত প্রিয়।
কারণ আরো বিভিন্ন গণসংগঠক দেখুক যে ভালো কাজ করলে একটা প্রাপ্য থাকে, সেই প্রাপ্যটা হচ্ছে কোনো অর্থ না, কোনো খাবার না, সেই প্রাপ্যটা হচ্ছে সম্মান।
ও কদিন আগে একটা বড় অনুষ্ঠান করেছে, ওর সব সাথীরা এখানে এসছে, বিপুল টিপুল, বাপ্পা, রাজা সবাই এসছে, নবারুণ, অসাধারণ একটি অনুষ্ঠান করেছিল।
সেই সম্মান কাশিপুর সেবা ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার প্রদীপদের হাতে আমি কিছুক্ষণের মধ্যে তুলে ধরবো, আপনারা একটু কভার করুন।
আর আমি তিনকড়ি দত্ত, আমি তিনকড়িদা এসছেন আমাদের সিটি কেবিলের কর্ণধার রক্তদান আন্দোলনের।
ধন্যবাদ, শুভেচ্ছা।
একটা সংস্থা দীপশিখা আছে কুকড়াহাটির, আমরা ওখানে যাই, নিজেরা বিচার করে দেখি, তারপরে আমরা চয়েস করি। একদম মানে খুবই নিডি ফ্যামিলির মেয়েরা, এখানে দেখলে মনে হবে অনেক কিছু, কিন্তু আমরা যখন যাই আমরা দেখতে পাই অনেকে এখনো মানে হাওয়াই চপ্পল পরে আসছে, চটি পরে আসছে। এরকম খুব নিডি ফ্যামিলির থেকে আমরা বিচার করি।
বাবুদা, এইবারে যে তিন কন্যা এসেছে, কোন কোন কোথা থেকে এসেছে তারা?
এটা পূর্ব মেদিনীপুর থেকে এসেছে, টোটালটাই পূর্ব মেদিনীপুর। আমরা পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর মিলিয়ে কাজ করি। আমরা সুন্দরবন করেছি, ঝড়খালি করেছি, পাথর প্রতিমা করেছি। এবারে আমাদের মানে যে 3 বছর ধরে পূর্ব মেদিনীপুর চলছে।
আর বিবাহ মানার জন্য একটা দান সামগ্রী, কি কি দান সামগ্রী তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে?
আমাদের এখানে যা বিয়েতে আনুষঙ্গিক দরকার লাগে সেগুলোই দেওয়া হচ্ছে, আর এগুলো টোটালটাই সাহায্যে, এটা আমাদের বলতে কিছু নেই। কাশিপুর সেবা ওয়েলফেয়ার সোসাইটি একটা আয়োজন, টোটালটাই চলছে দানের উপরে। সবাই জিনিস দিয়েছে। আমার পাশে দিদি আছে, আপনারা একটু ছবিটা নিয়ে নেবেন। হ্যাঁ, লিপিকা দি, হ্যাঁ, ইনি খড়দহ মনন থেকে, ইনি আমার পাশে দাঁড়িয়েছেন, সবসময় দাঁড়ান।
আজকে বিবাহের পরে কি তাদের সাথে যোগাযোগ রাখা হয়? তারা কিভাবে আছেন কি?
এখন মনে রাখা হয়, গতবারে যাই বিয়ে দিয়েছেন সে এসছে, সেও এসছে, বাচ্চাকে গেছে গতবার, তার আগের বারে আছে ওইখানে মাধব প্যালেসে আছে।
আচ্ছা, বিবাহ মানার জন্য প্রীতিভোজের আয়োজন, কি কি ব্যবস্থা আছে?
বিয়েতে যা মোটামুটি আমাদের সাধ্য অনুযায়ী যে খাবার যেটা থাকে সেটাই করেছে, সব তো বলা যাবে না।
নতুন দম্পতিকে কি আশীর্বাদ দেবেন?
নতুন দম্পতি সুন্দরভাবে সংসার করুক, আমাদেরও আনন্দ লাগবে। আমরা চাইবো সুখী ফ্যামিলি, হ্যাপি ফ্যামিলি। ধন্যবাদ, নমস্কার।
সেইভাবে কাশিপুর সেবা ওয়েলফেয়ার সোসাইটি এবং এই প্রদীপ কুমার দে যে এই অহম উদ্যোগ, কি বলবেন এই ব্যাপারে?
না, এই কাজটা তো ওরা নতুন করছে না। প্রদীপ দেব বাবুনের নেতৃত্বে কাশিপুর সেবা ওয়েলফেয়ার সোসাইটি দীর্ঘদিন ধরে নানা সামাজিক কাজের মধ্যে দিয়ে এটা অন্যতম। এই শুভ বিবাহ বা গণবিবাহ যাই বলুন, তিনটি পরিবারকে সামাজিক মেলবন্ধনে আবদ্ধ করছেন সামাজিক প্রথা অনুযায়ী বিবাহ বন্ধনের মধ্যে দিয়ে। এবং এই তাদের যে এই বিবাহ বন্ধনের যে পারিবারিক দায়, সেই দায়টাতে কাশিপুর সেবা ওয়েলফেয়ার সোসাইটি নিচ্ছে। যদি আমি মনে করি যেভাবে আস্তে আস্তে আমাদের মেয়েরা তারা কন্যাশ্রী প্রকল্পের সহায়তা নিয়ে যে নিজেদের স্বাবলম্বী করে তুলছেন, যেভাবে রূপশ্রী প্রকল্পের মধ্যে দিয়ে রাজ্য সরকারের কন্যা দায়গ্রস্ত পিতা মাতারা কন্যা দায় কথাটা থেকে মুক্ত হয়ে সরকারি সহায়তা নিয়ে তাদের কন্যাদের উপযুক্ত পাত্রে পাত্রস্থ করছেন। স্বভাবতই এই ধরনের যে শুভ বিবাহ বা গণবিবাহ অনুষ্ঠান, আমি বিশ্বাস রাখি আগামী দিনে এর প্রয়োজনীয়তা কমবে, কারণ দিন দিন কন্যাশ্রী এবং রূপশ্রী প্রকল্পে উপভোক্তা সংখ্যা বাড়ছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সামাজিক ঐতিহাসিক পরিকল্পনার মধ্যে দিয়ে বাংলার কন্যাদের স্বাবলম্বী করা এবং কন্যার জয় দায়, কন্যার জন্ম নেওয়া আগেকার দিনে যে দায়, সেই প্রথাকে তুলে দিয়ে কন্যাদের শিক্ষিত স্বাবলম্বী করে তোলার জন্য সরকারি সহায়তা কন্যাশ্রী প্রকল্পের মধ্যে দিয়ে যে পরিকল্পনা করেছেন, তাতে আগামী দিনে আমি বিশ্বাস আমাদের কন্যারা উপযুক্ত স্বাবলম্বী হয়ে তারা পরিবারের পরামর্শ নিয়ে নিজেদের ইচ্ছে অনুযায়ী উপযুক্ত পাত্রে পাত্রস্থ হবেন এবং নিজেদের জীবনকেও সুরক্ষিত করবেন। শিক্ষার মাধ্যমে যে সামাজিক স্বাবলম্বিতা অর্জন করবেন পেশাগত দক্ষতার মধ্যে দিয়ে, আগামী দিনে তাদেরকে শক্তিশালী করে তুলবে।
Thank you sir.